আয় 50 কয়, আয় 2650, আরো দাম আছে ভাই।
আয় 1400 কয় 1400, আয় 1400 কয়, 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 আয় 1400 কয় আয় 1400 কয়, আয় 1400 কয় 1400, আয় 1400 কয়, আয় 1400 কয়, আয় 1400 কয় 1400, আয় 50 কয়, আয় 1450, আয় 50 কয়, আয় 1450, আয় 50 কয়, আয় 1450, আয় 50 কয়,
আয় 2650, 2700, আয় 2700 কয়, আয় 2700, আয় 2700 কয়, আয় 2700, আয় 2700 কয়, আয় নাই 2700 উপরে নাই, আয় নাই 2700 উপরে নাই, 2750 কয়, আয় 2750, আয় 50 কয়, আয় নাই 50 উপরে নাই, আয় নাই 2750 উপরে। তাহলে নাই দেখলাম। এই রহমান ভাইয়ের মাছ লেখ 2750 টাকা নগদ।
কাটা লইছে দি
আয় 1450, আয় 50 কয়, আয় 1450 রুপে আছে, আছে 1450 রুপে, আয় 1450, আয় 1450 রুপে নাই, নাই 1450 রুপে, আয় 1500 কয় 1500, আয় 1500 কয়, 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 আয় 1500 কয়, আয় 1500 কয় 1500, আয় 1500 কয়,
আমনে 2750 আস্তে রায়ন ভাই দিমু। আর এখন 900 কয় 50 কয়, আয় 950, 1000, 1000 ভাই, আয় 950 কয়, আয় 950, আয় চেউয়া 950 কয়, আয় 950, এটা 950 কয়, আয় 950।
আয় 1550 কয়, আয় 1550, আয় 50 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 কয়, আয় 1550, আয় 1550।
এই আসাদ ভাইয়ের মাছ লেখা 800 টাকা। আস্তে আস্তে রাখ।
ভাই
নগদ নগদ 1400 টাকা দিছে আগে।
আয় 1550 কয়, আয় 1550, আয় 50 কয়, আয় 1550, আয় 50 কয়, আয় 1550 রুপে নাই, নাই 1550 রুপে, আয় 1550 নাই, নাই 1550 রুপে, আয় 1550 1600, আয় 1550 কয়, আয় 1550, আয় 50 কয়, আয় 1550 রুপে নাই, নাই 1550 রুপে নাই, নাই 1550 রুপে, 1550 লেন।
হ্যাঁ নগদ নগদ। এটা 900 কয়, আয় 900 কয়, 900 টাকা, আয় 900 কয়, 50 ভাই, 50, 1200 ভাই নয় দিন 50, 900 কয় 50 কইছেন, 50 কইছেন, 900 কয়, আয় 900 কয়, 900 টাকা, আয় 900 কয়, আয় নাই 900 উপরে নাই, এই নাই 900 উপরে, এটি সবটি 900 কয়, নাই 900 উপরে নাই,
ভাই 2750 টাকা দিয়ে
2750 2900 দিছেন, তাহলে 2750 টাকা রাখ ভাই, কারণ এটা একটু চিকিৎসা করে নেই।
জিজ্ঞাসা করে
ধর এটি 950 কয়, নাই 50 উপরে নাই, নাই 950 উপরে, বাবুর তো সেবা মাছ, হয় 950 কয়, নাই 50 উপরে নাই, এটা 950 কয়, এই ধরেন, হয় 950 কয়, ওরে কই
মাছ কি দাম শেষ হয়ে গেল নাকি?
আয় এডিকন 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 ডাবল ডাবল এডিকন ডাবল ডাবল।
খাও, হয় 950 কয়, নাই 50 উপরে নাই, 1000 কইছেন, কইছেন 1000 কইছেন ভাই, একটা রাখতাম না লোন, কইছেন,
আয় কত কইছেন? আয় 700 কয় 700, আয় 700 কয়, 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 আয় 700 রুপে আছে, আছে 700 রুপে, আয় 700, আয় 700 কয় 700, আয় 700 কয়, আয় 700 কয় 700, আয় 700 কয়, আয় 700 কয় 700, আয় 700 সবে দিয়ে দিব, আয় 700 কয় 700, আয় 700 কয়, আয় 700 কয় 700, আয় 700 কয়, আয় 700 কয় 700, আয় 700 কয়, আয় 700 রুপে নাই, নাই 700 রুপে, আয় 700 কয় 700, আয় 700 কয়, আয় 700 কয় 700, আয় কয় আয় 700 রুপে নাই নাই 700 রুপে
কইছেন 1000, হাতে দিতাম না, কইছেন 1000, এটি 1000 টাকা নিতেন না, কি নিবেন? ও মিয়া 950 তো কই দুলা ভাই কয়, আলা মন্দিরা কইলে দিয়ে দেবো। কি কয় বোন দিছি না জীবন দিছি মিয়া, 1000 কইছেন, 1000 টাকা টেলেন, কামটা করলেন কি আপনি? এ মানিক ভাইয়ের মাছ আপনারা আসাদ ভাইটা বেচে লই এটি কোনোটা তো কোনো কোনোটা তো গো এটা কে রাশদ ভাইয়ের এটা কে রাশদ ভাই আর লইলাম রাখ আর কোন 800 কয় 800 800 50 ভাই 50 কইছেন 50 কান দে দেওস না আগুয়া কানলে সুন্দর করে কান দেন এই আধা ঘন্টা লাভ নাই ভাই 1000 টাকা দিয়েন। আর ইয়ে আরেক গাড়ি আছে 50 টাকা দুলা ভাই। এই এটি 800 কয় ব্যক্তি 50 50 কইছেন এটি 800 টাকা কিরে রে এই দিলো কি জানো কি লই আইন্দা লই আয় বলছে তুই বিপদ আছ। এটি 800 কয় 800 উপরে নাই ভাই 800 উপরে কইবেন ও 1000 দিছে এলে 950 টাকা আছে।
এটি বেচছেন নি ভাই?
দোকানে দেখান তো টিয়ার সিস্টেম নাই। কইছেন ভাই 800 কয়টি
বাইরে 1550 টাকা কিনছি ভাই।
1550 কিনা মনে হয়।
800 উপরে নাই। ইলিশ গুণ ঢালেন কাকু।
আমার
ভাই 2000 2100 2200 ভাই 2200 কয় ভাই 2200 কয় 2200 টাকা ভাই 2200 3000 মাল ভাই 2200 2300 ভাই 2300 কয় ভাই 2300 কয় 2400 2400 কয় ভাই 2400 ভাই 2400 কয় ভাই 2400 ভাই 2400 কয় ভাই 2400 ভাই 2400 কয় কিসে কাকু টাইম গেলে ইলিশ ইলিশ টানলে তো হইব না।
চল।
ভাই 2600 কয় ভাই 2600 ভাই 2600 কয় ভাই 2600 ভাই 26 রবীন্দ্র রায় ভাই 2600 কয় ভাই 2600 ভাই 2600 কয় ভাই 2600 ভাই 2600 কয় আয় নাই 2600 উপরে নাই বেসন যাই হোক কাকু ভাই 2600 কয় ভাই 2600 ভাই 2600 কয় ভাই 2600 যত সোনা পালা মোলা হইতে ভাই নাই 2600 উপরে নাই কোন ইসামাসটি কোন ভাই 1000 1100 1200 ভাই 1200 কয় ভাই 1200 কয় 1200 টাকা ভাই 1200 কয় ইসামাস ভাই 1200 কয় কইতন জলা হুয়া তা আপনি ঢোল বাজান সোনালি।
2750।